রাত তখন বারোটা বাজে, চারপাশ একদম নিস্তব্ধ। হঠাৎ জানালার বাইরে কার যেন নিঃশ্বাসের শব্দ ভেসে এলো। আমি ভেবেছিলাম হয়তো বাতাসের শব্দ, কিন্তু এক মুহূর্তেই পরে স্পষ্ট শুনতে পেলাম কেউ ফিস ফিস করে আমার নাম ধরে ডাকছে। আমি ভয়ে জমে গেলাম। সাহস করে জানালা খুলে বাইরে তাকালাম, অথচ কাউকে দেখতে পেলাম না। চারদিকে শুধু অন্ধকার আর অন্ধকার। হঠাৎ করেই ঘরের আয়নাটা কেঁপে উঠল, যেন কেউ ওর ভেতর থেকে আঘাত করছে। আর ঠিক তখনই আয়নার ভেতর আমার নিজের প্রতিচ্ছবি নয়, দাঁড়িয়েছিল এক কালো ছায়া মূর্তি। লাল চোখ জ্বলছে আর তার ঠোঁট নড়ছে, কিন্তু কোনো শব্দ বের হচ্ছিল না। আমি হতভম্ব হয়ে গেলাম, বুঝতে পারছিলাম না কি হচ্ছে আমার সাথে। পরে মুহূর্তেই ঘরের সব বাতি নিভে গেল, অন্ধকারে শুধু সেই পিস পিসারি, তুই আমার থেকে পালাতে পারবি না, আমি তোকে ছেড়ে দেব না। আমার শরীর ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমি চিৎকার করতে চাচ্ছিলাম, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হলো না। এ কি হচ্ছে আমার সাথে? তারপর হঠাৎ সব নিস্তব্ধ। যখন আলো ফিরল, আয়নার ভেতরে আর আমি ছিলাম না, ছিল শুধু সে লাল চোখওয়ালা ছায়া আর ফাঁকা হাসি। সে কি ভয়! পরবর্তী এরকম স্টোরি পেতে চাইলে আমার পেজটি ফলো করে রাখুন।